হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন এই তিন ধরনের খাবার গ্রহণ করলে সেই ব্যক্তির অকাল মৃত্যু হয়। আসুন আমি সম্পূর্ণ ভিডিওটি ছবির মাধ্যমে ব্যাখ্যা করি। আশা করি এই ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে, অর্থাৎ আপনাদেরকে খুবই উপকৃত করবে।
রাধে রাধে। মানুষের কীরকম ভোজন করা উচিত এবং কোন দিকে মুখ করে ভোজন করা উচিত? একবার মহর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য দ্বারকা নগরীতে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ একটা সিংহাসনে বসেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনিকে দেখে বললেন, হে মুনিবর, দ্বারকা নগরীতে আপনাকে স্বাগত। কী কারণে এই দ্বারকা নগরীতে এসেছেন তা বলুন। তখন মহর্ষি নারদ বললেন, হে প্রভু, আপনি তো অন্তর্যামী, আপনি সব কিছু জানেন। তবু আপনি যখন আমার মুখ থেকে শুনতে চাইছেন তাহলে আমি বলছি, আপনি আমার প্রশ্নের উত্তর দিয়ে আমার মনকে শান্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, আমি জানি আপনি কেন আমার কাছে এসেছেন। আপনার মনে যা প্রশ্ন আছে আপনি নির্দ্বিধায় করুন। আমি কথা দিচ্ছি আপনার প্রশ্নের যথাযথ উত্তর দেব ও মনে আশা পূরণ করব। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, মানুষের কেমন ভোজন করা উচিত, কেমন ভোজন করলে মানুষের আয় এবং আয়ু বৃদ্ধি পায় এবং কেমন ধরনের ভোজন করলে মানুষের আয়ু কমে যায়, যার ফলে তার দেহের মৃত্যু হয়। ভোজন করার সময় মানুষের কোন দিকে বসে ভোজন করা উচিত, ভোজন করার সময় কী মন্ত্র বলা উচিত? হে প্রভু, দয়া করে আমাকে এই সকল প্রশ্নের উত্তর দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, হে নারদ মুনি, আপনি মনুষ্য জাতির কল্যাণের জন্য খুবই উত্তম প্রশ্ন করেছেন। মানুষ যেভাবে ভোজন করে সেভাবেই তার স্বভাব, ভাগ্য এবং তার পরবর্তী জন্ম নির্ধারণ করে। হে দেবর্ষি নারদ, এ বিষয়ে একটি প্রাচীন কাহিনী রয়েছে।
যা অগস্ত্য মুনি প্রভু শ্রী রামচন্দ্রকে বলেছিলেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কথা শ্রবণ করার পর আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর এই কাহিনীর মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনি তা মনুষ্য জাতির কল্যাণের জন্য সমস্ত জায়গায় প্রচার করবেন। আপনি মনোযোগ দিয়ে এই কথা শ্রবণ করুন। যে আমার এই কথা মন দিয়ে শ্রবণ করবে তার আয়ু বৃদ্ধি পাবে, ধন সম্পদ বৃদ্ধি হবে। নারদমুনি বললেন, আপনার এই কথা আমি মন দিয়ে শ্রবণ করব এবং পৃথিবী লোকে গিয়ে তা প্রচার করব। দয়া করে এইবার শুরু করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালে একটি ঘন জঙ্গল ছিল। সেই ঘন জঙ্গলের আকার ছিল হাজার যোজন, কিন্তু সেই জঙ্গলের মধ্যে কোনো পশু ও পাখি ছিল না। সেখানে শুধুমাত্র বড় বড় ছোট বৃক্ষ ছিল। কোনো পশু পাখি সেই জঙ্গলে যেত না। সেই জঙ্গলের মধ্যে চারকোশ একটি বড় ঝিল ছিল। সেই ঝিলের মধ্যে হাঁস, কুমির ও কিছু মাছ বাস করত। অগস্ত্যমুনি সেই ঝিলের পাশ দিয়ে যাচ্ছিলেন। সেখানে তিনি একটি আশ্চর্য জিনিস দেখতে পেলেন। তিনি দেখলেন সেই ঝিলের পাশে একটি পুরানো ঘর অর্থাৎ আশ্রম রয়েছে। সেটি পুরানো হলেও খুব সুন্দর। সেই আশ্রমে কোনো মুনি ঋষি কেউ ছিল না। অগস্ত্যমুনি এক রাতের জন্য সেই আশ্রমে বিশ্রাম নিলেন। যখন সকাল হলো তখন তিনি সেই ঝিলের কাছে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন একটি মরা পড়ে আছে। তাকে দেখতে খুবই বলবান ও শক্তিশালী। তখন অগস্ত্যমুনি দেখলেন এই মৃতদেহ কোনো একটি যুবকের, কিন্তু তার মৃত্যু কিভাবে হলো এই কথা তিনি চিন্তা করতে লাগলেন। তখনই ঘটল একটি আশ্চর্য ঘটনা। আকাশ থেকে একটি দৈবরথ সেই ঝিলের সামনে এসে থামল। সেই রথ থেকে একটি দিব্য পুরুষ বেরিয়ে এলেন। তারপর তিনি ঝিলের সামনে এসে স্নান করলেন। এরপর মৃতদেহর পাশে বসে সেই মরার মাংস মনের আনন্দে খেতে লাগলেন। তারপর যখন তার খাওয়া হয়ে গেল এবং সে পুনরায় রথে করে স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করতে যাবেন, ঠিক সেই সময় অগস্ত্যমুনি হুঙ্কার দিয়ে বললেন, দাঁড়াও, আপনি কে? আপনাকে দেখতে দেবতার মতো, কিন্তু আপনার খাবার দাবার এত জঘন্য কেন? আপনি দেবতা হয়ে কেন এই মরার মাংস খেলেন? তখন সেই দিব্য পুরুষ অগস্ত্যমুনিকে প্রণাম করলেন এবং বললেন, হে মুনিবর, আমি আপনাকে একটি কাহিনী শোনাচ্ছি। এটি অনেক পুরাকালের কথা। বিদর্ভ দেশে আমার মহান যশস্বী পিতা রাজ্য চালাতেন। তিনি বসুদেব নামে তিন লোকে প্রসিদ্ধ ছিলেন। তিনি খুবই ধার্মিক ব্যক্তি ছিলেন। তার দুই স্ত্রী ছিল, দুই পুত্র ছিল, আর আমি ছিলাম তার মধ্যে সবচেয়ে বড় পুত্র। লোকে আমাকে সোহেক বলেই জানত। আমার ছোট ভাইয়ের নাম সুরাট। আমার পিতার মৃত্যুর পর আমাকে রাজা বানতে হয়েছিল, অর্থাৎ আমাকে রাজ সিংহাসনে বসতে হয়েছিল। আর আমি খুবই সুন্দরভাবে রাজ্য পরিচালনা করছিলাম। চার বছর রাজ্য চালানোর পর আমার মধ্যে বৈরাগ্যের ভাব উদয় হলো। আমি ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করার জন্য রাজ্য পরিত্যাগ করার সিদ্ধান্ত নিলাম এবং বনের মধ্যে আমৃত্যুকাল পর্যন্ত তপস্যা করব। তখন আমি আমার এই রাজ্য ছোট ভাইয়ের হাতে তুলে দিয়ে এই বনের মধ্যে ঝিলের পাশে হাজার বছর ধরে তপস্যা করছিলাম। আমি আশি হাজার বছর ধরে এই ঝিলের পাশে তপস্যা করার পর আমার ব্রহ্মলোক প্রাপ্ত হয়েছিল। কিন্তু আমি যখন ব্রহ্মলোকে গেলাম তখন আমি শান্তি পাচ্ছিলাম না। খিদে এবং পিপাসা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তখন আমি ব্রহ্ম লোকের সর্বশ্রেষ্ঠ দেবতা ব্রহ্মার কাছে গিয়ে বললাম, হে ব্রহ্মা, আমি শুনেছি ব্রহ্মলোকে আসার পর খিদে পিপাসা সব সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়, কিন্তু আমার কেন খিদে পিপাসা পাচ্ছে? তখন ব্রহ্মা বললেন, শোনো বৎস, পৃথিবী লোকে যারা দান ধ্যান কর্ম করে, যারা খেতে পায় না, যারা খুব দুস্থ মানুষ, তাদেরকে খাবার দান করে, তারাই একমাত্র ব্রহ্মলোকে এসে খিদা পিপাসা থেকে মুক্তি পেতে পারে। কিন্তু আপনি আপনার জীবন দশায় কোনো ক্ষুধার্ত মানুষকে খেতে দেননি, এমনকি আপনার রাজদরবারে কোনো ক্ষুধার্ত মানুষ থাকলে তাদেরকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছেন এবং আপনি স্নান না করে ভোজন করতেন। ভোজন করার আগে আপনি ভগবানকে স্মরণ করতেন না, তাই আপনার এরকম পরিণাম হয়েছে। আপনি অনেক সুস্বাদু খাবার তৈরি করে নিজেই খেয়েছেন, তাই আপনার শরীর এত হৃষ্টপুষ্ট এবং শক্তিশালী। কিন্তু কোনো ক্ষুধার্ত মানুষকে আপনি কোনোদিন কোনো খাবার দেননি, তাই আজকে আপনার এই রকম অবস্থা। ওই ঝিলের পাশে তোমার শরীর আছে, যাও সেখানে গিয়ে তোমার সেই শরীর ভক্ষণ করো। হে পিতামহ ব্রহ্মা, আমার সেই শরীর খাওয়ার পর তারপর আমার কি আর খিদে পাবে না? তারপরে তো আমার কি আর খিদে থাকবে না বলুন?
যখন তুমি তোমার মাংস খাবে এবং পরের দিন তুমি আবার সেই ঝিলের কাছে যাবে, তখন আবার অঙ্গ প্রত্যঙ্গ সৃষ্টি হয়ে তোমার মৃত শরীরকে নবরূপে তুমি পাবে আর তুমি তোমার মাংস খেতে পারবে। তখন তুমি আবার আবার পুনরায় তোমার এই মাংসকে খেতে পারবে। এইভাবে তুমি যখন তোমার মাংস একশো বছর ধরে খাবে, তখন তোমার সাথে অগস্ত্য মুনির দেখা হবে আর অগস্ত্য মুনি তোমাকে উদ্ধার করবে। তখন শহীদ বলল, হে মুনিবর, আমি সেই থেকেই আপনার অপেক্ষা করছি, আপনি কখন এসে আমাকে উদ্ধার করবেন। আমি সেই আশায় বসে আছি এবং একশো বছর ধরে সেই মাংস খেয়ে যাচ্ছি। তখন অগস্ত্যমুনি বললেন, হে রাজন, ভগবান আপনার প্রার্থনা শুনেছেন। আমি সেই অগস্ত্যমুনি, ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় আমি এখানে উপস্থিত হয়েছি। এবার বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
এই কথা শুনে শহীদ অত্যন্ত খুশি হয়ে বললেন, হে মুনিবর, আপনি আমার এই সোনার অলঙ্কার গ্রহণ করুন, তবেই আমি এই পাপ থেকে মুক্তি পেতে পারব। এরপর অগস্ত্যমুনি প্রসন্ন হলেন এবং যখন সেই অলঙ্কার শহীদ অগস্ত্যমুনিকে দিলেন, সঙ্গে সঙ্গে তার মৃতদেহ উধাও হয়ে গেল। শহীদ এখন দান না করার যে ফলস্বরূপ ভোগ করছিলেন তা থেকে মুক্তি পেয়ে আকাশপথে চলে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, সে দান না করার জন্য এই কষ্ট ভোগ করছিলেন।
এখন আমি সেই কথা আপনাকে বলতে চাইছি যে কিভাবে মানুষের ভোজন করা উচিত। মানুষ যখন ভোজন করবে তখন খাবারের কিছু অংশ মাটিতে রাখা উচিত, কারণ দেবতা, পশু পাখি, ভূত প্রেত, দানব, সর্বত্র পিতৃপুরুষ যে কর্মবন্ধনে আবদ্ধ হয়ে আছে তারা সকলেই যেন সেই অন্ন পায়। যদি ভোজন করার সময় অতিথি আসে তাহলে সাথে সাথে তাকে প্রণাম করে ভোজন করার জন্য আসন দিতে হবে এবং শ্রদ্ধার সাথে তাকে ভোজন করিয়ে বিদায় দিতে হবে। কারণ যদি অতিথি অপমানিত হয় তাহলে সেই ঘর থেকে মা অন্নপূর্ণা বিদায় নেয়। সেই সাথে সাথে ব্যক্তির পুণ্যকর্ম সেই ব্যক্তি নিয়ে চলে যায় এবং তার পাপ কর্ম গৃহস্থ ব্যক্তিকে দিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, গৃহস্থে যারা গর্ভবতী আছে, বৃদ্ধ বিধবা ব্যক্তি আছে, তাদেরকে আগে ভোজন করিয়ে তারপর বাড়ির অন্যান্য ব্যক্তিদের ভোজন করতে হবে। এনাদেরকে ভোজন না করিয়ে যারা আগে ভোজন করে ভোজন করে নেয় সেই ব্যক্তি শুধুমাত্র পাপই ভক্ষণ করে এবং সেই ব্যক্তি নরকে যায়। যারা স্নান না করে ভোজন গ্রহণ করে তারাও নরকে যায়। আমাদের খাবার গ্রহণ করার সময় ধ্যান রাখতে হবে যে আমরা কি ভোজন করছি। আমরা যখনই যেন যে খাবারই খাবো সেই খাবার যেন আমিষ জাতীয় খাবার না হয়, সবসময় সাত্ত্বিক ভোজন গ্রহণ করতে হবে। সেই ভোজন যেন কোনো প্রাণীর রক্ত, মাংস, হাড় না থাকে। যদি কোনো প্রাণীর মাংস রক্ত হয় তাহলে তা গ্রহণ করা উচিত না। মানুষকে সবসময় পূর্ব দিকে মুখ করে বসে ভোজন গ্রহণ করতে হবে। পূর্ব দিকে মুখ করে বসে ভোজন করলে তার আয়ু বৃদ্ধি পায়। পূর্ব দিকে সূর্যদেবের উদয় হয় আর সেই সূর্যদেব মানুষটাকে শক্তি প্রদান করে, যার ফলে সেই ব্যক্তি অনেক বেশি বলবান হয়ে ওঠে এবং সে এই পৃথিবীতে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। যার বিদ্যা জ্ঞানের দরকার সেই ব্যক্তি উত্তর দিকে বসে ভোজন করতে পারে। যে উত্তর দিকে বসে ভোজন করে সেই ব্যক্তি মাতা সরস্বতীর কৃপা লাভ করে। কিন্তু যারা সন্তানের মা তারা ভুলেও উত্তর দিকে মুখ করে খাবার গ্রহণ করবেন না।
তাহলে সন্তানের অমঙ্গল হবে। দক্ষিণ দিকে মুখ করে ভোজন গ্রহণ করা উচিত নয়, কারণ দক্ষিণ দিক হচ্ছে যমের দুয়ার। দক্ষিণ দিকে বসে ভোজন করলে আমাদের আয়ু কমে যায় এবং তাড়াতাড়ি মৃত্যু হয়। তাই দক্ষিণ দিকে মুখ করে ভোজন গ্রহণ করা উচিত নয়। দক্ষিণ দিকে মুখ করে খাবার গ্রহণ করলে সেই খাবার দুর্ভাগ্যকে নিমন্ত্রণ করে এবং সে সবসময় দুঃখী থাকে। ভোজন সবসময় শুদ্ধ ও পরিষ্কার থালায় করতে হবে, না হলে মাতা লক্ষ্মী তাকে ছেড়ে চলে যাবে। আরেকটি কথা, একাদশীর দিন ভুলেও পঞ্চদানা শস্য গ্রহণ করতে নেই। সবসময় পঞ্চদানা শস্যকে বর্জন করতে হবে। শুধুমাত্র ফল ও দুধ খেয়ে একাদশী ব্রত পালন করতে হবে। আবার অধিক ভোজন করাও ঠিক নয়। একসঙ্গে যদি কেউ ভোজন করে এবং তার খাওয়া সমাপ্তি না হওয়া পর্যন্ত তার আসন ত্যাগ করা উচিত নয়, এতে ভগবান খুবই অসন্তুষ্ট হয়। ভোজন করার পর থালায় হাত ধোয়া উচিত নয়। থালায় হাত ধুলে মাতা লক্ষ্মীকে অপমান করা হয়। ভোজন করার পর যারা থালাতে হাত ধোয় তাদের জন্ম খুবই নিচু কুলে হয়। আর কখনোই শয়নকক্ষে ভোজন করা উচিত নয়। শয়নকক্ষে ভোজন করলে ব্যক্তির নানা রকম রোগে জর্জরিত হয়। ভোজন সর্বদা নিচে আসন পেতে করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, ভোজন করার সময় যদি থালাতে চুল পড়ে তাহলে সেই ভোজন গ্রহণ করা যাবে না। সেই ভোজন যদি করা হয় তাহলে সেই ব্যক্তির আয়ু কমে যায়। এই জন্য আপনারা নানা রকম রোগেও ভুগবেন এবং অবশেষে তার মৃত্যুও হয়। যেখানে বসে ভোজন করবেন সেখানে যেন ছাদ ও বৃক্ষের ছায়া থাকে। উলঙ্গ বস্ত্র পরে কিছুই খেতে নেই। শ্রীকৃষ্ণ বললেন, যা কিছু গ্রহণ করবে তা আমায় নিবেদন করে গ্রহণ করে খাও, তাহলে তুমি পুনরপি জন্ম এবং পুনরপি মৃত্যুর হাত থেকে রেহাই পেয়ে আমার লোকে আসতে পারবে।